পাগলাটে এক রাতের সাক্ষী থাকলো ফুটবল প্রেমীরা। গতকাল রাতে চ্যাম্পিয়ন্স লিগে প্রায় প্রতিটি ম্যাচে গোলবন্যা দেখা গেল। পিএসজি থেকে বার্সেলোনা প্রায় সব বড় দলই জিতেছে বড় ব্যবধানে। সব মিলিয়ে নয়টি ম্যাচে তেতাল্লিশটি গোল, পাঁচটি লাল কার্ড এবং ছয়টি পেনাল্টিও ছিল। সবচেয়ে বেশি গোল হয়েছে পিএসজি লেভারকুসেন ম্যাচে। নয় গোলের এই ম্যাচে পিএসজি জিতেছে সাত দুই গোলে, বার্সা জিতেছে ছয় এক গোলে, আর্সেনাল ইন্টার মিলান জিতেছে চার গোলে। জাবি আলোনসোর অধীনে গত মৌসুমে দারুণ চমক দেখেছিল লেভারকুসেন। কোচ খেলোয়াড়ের পাশাপাশি অনেক কিছুই বদলে গেছে। চমক জাগানিয়া সেই ছন্দ আর অবশিষ্ট নেই। তাই তো ঘরের মাঠে পিএসজির বিপক্ষে গোল বন্যায় ভেসে গেছে। লেভারকুসেনের মাঠে প্রথমার্ধে চার এক গোলে এগিয়ে যায় পিএসজি। উইলিয়াম পাচো প্রথম গোল করেন, এরপর ফরাসি জায়ান্টদের পক্ষে জোড়া গোল করেছেন দেজিরে দুয়েও। এছাড়া খিসা কাভারেস্কাইয়া, নুনো মেন্দেস, উসমান দেবেলে ও ভিতিনিয়া একবার করে স্কোরবোর্ডে নাম তোলেন। প্রথমার্ধে দুই দলই দশজন হয়ে যায়, রবার্ট অ্যান্ড্রিক ও পিএসজি ডিফেন্ডার ইলিয়া জাবার্নি। লেভারকুসেনের হয়ে দুই অর্ধে দুটি গোল করেন অ্যালেক্স গার্সিয়া। চ্যাম্পিয়ন্স লিগের আগের ম্যাচ হেরে একটু চাপে ছিল বার্সেলোনা। মঙ্গলবার তারা ছয় এক ব্যবধানে হারিয়েছে গ্রিসের ক্লাব অলিম্পিয়াকোসকে। হ্যাটট্রিক করেছেন ফার্মিন লোপেজ, জোড়া গোল মার্কাস রাশফোর্ডের, একটি গোল লামিনে ইয়ামালের। দ্বিতীয় অর্ধে সান্তিয়াগো হেজে লাল কার্ড দেখেন, তারপর চারটি গোল করে বার্সা। ক্যারিয়ারের প্রথম হ্যাটট্রিক করেছেন লোপেজ। গত মৌসুমে রিয়াল মাদ্রিদকে কোয়ার্টার ফাইনালে হারিয়েছিল আর্সেনাল। এবার মাদ্রিদের আরও এক ক্লাব অ্যাথলেটিকোকে চার শূন্য গোলে হারালো। জোড়া গোল করলেন ভিক্টর গিয়োকেরেস। সাত ম্যাচ পর গোল পেলেন তিনি। বাকি দুটি গোল গ্যাব্রিয়েল ম্যাগালহাস ও গ্যাব্রিয়েল মার্টিনেলির। অন্যদিকে ইউনিয়নকে চার শূন্য গোলে হারিয়েছে ইন্টার। একটি করে গোল করেছেন ডেনজেল ডামফ্রাইস, লাউতারো মার্টিনেস, হাকান এবং ফ্রান্সেসকো পিও। ম্যানচেস্টার সিটি দুই শূন্য গোলে হারিয়েছে ভিয়ারিয়ালকে। একটি গোল করেছেন আর্লিং হাল্যান্ড। চলতি মৌসুমে চোদ্দ ম্যাচে চব্বিশটি গোল করলেন এই গোল মেশিন। টানা বারোটি ম্যাচে তার গোল দেখেছে ফুটবল প্রেমীরা। সব মিলিয়ে এক খ্যাপাটে রাতের সাক্ষী হলো ফুটবল প্রেমীরা।